সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন সোমবার। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়ের শুনানি আজ, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। স্ক্রিনে ভেসে উঠল আওয়ামিলিগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। সীমান্তে বিজিবির তীব্র বাধার মুখে বেড়া নির্মাণ বন্ধ করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ময়মনসিংহে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া। মার্চ ফর ইউনিটির নামে কেন সমাবেশ করতে হয়, প্রশ্ন শহীদুদ্দিন চৌধুরীর। ব্যানারে নাম ছোট হওয়ায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন সোমবার। চিকিৎসার জন্য আগামী সোমবার লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এদিন বেলা 11টায় একটি বিশেষায়িত বিমানে তাকে নিয়ে যাওয়া হবে। এজন্য সব প্রস্তুতি সম্পন্ন করেছেন তার চিকিৎসকরা। খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন চিকিৎসক, নার্স ও ব্যক্তিগত সহকারী সহ 15 জন। একজন চিকিৎসক জানান, চিকিৎসার আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্সে সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাবেন। দীর্ঘ এই যাত্রায় চিকিৎসকদের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। খালেদা জিয়া প্রথমে লন্ডন যাবেন তার ছেলে তারেক রহমানের কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্রে যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়ের শুনানি আজ, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর আজ চট্টগ্রাম আদালতে শুনানি হবে। এ কারণে বৃহস্পতিবার সকাল থেকেই আদালতের প্রবেশ মুখে পুলিশ, সেনাবাহিনী ও র্যাব সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। নিরাপত্তা জোরদার করা হয়েছে আদালত প্রাঙ্গণ ও আশপাশের এলাকায়। এর আগে 3রা ডিসেম্বর মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত থাকলেও আসামি পক্ষের কেউ ছিলেন না, তাই আদালত রাষ্ট্রপক্ষের আবেদনের ভিত্তিতে আজ পরবর্তী শুনানির তারিখ ধার্য করেছিলেন। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বর্তমানে ভারতে অবস্থান করছেন, তবে তিনি ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন তা নিয়ে রয়েছে ধূম্রজাল।
স্ক্রিনে ভেসে উঠল আওয়ামিলিগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে আওয়ামিলিগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এমন লেখা ভেসে উঠেছে। এ ঘটনায় স্থানীয়রা তদন্তপূর্বক শিগগিরই ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার সন্ধ্যার পর উপজেলার আন্দুলবাড়িয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের সাইনবোর্ডের স্ক্রিনে এ লেখা ভেসে উঠতে দেখে স্থানীয়রা। এরপরেই তোলপাড় শুরু হয়। ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শফিকুল ইসলাম বলেন, 2016 সালে বিদ্যালয়ের মূল ফটকে সাইনবোর্ডটি লাগানো হয়। সেখানে স্ক্রিনে সবুজ রং দ্বারা শিক্ষামূলক বাণী লেখা উঠত। কখনো কোনো সমস্যা হয়নি। আজ সন্ধ্যার পর হঠাৎ করে এমন উস্কানিমূলক লেখা ভেসে ওঠে। বিষয়টি তাৎক্ষণিকভাবে প্রশাসন ও উপজেলা শিক্ষা অফিসারকে জানানো হয়। তিনি বলেন, সাইনবোর্ডটিতে বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। এক্সপার্টরা পরীক্ষা নিরীক্ষা করবেন। এছাড়া ঘটনাস্থল ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিদর্শন করেছেন। সীমান্তে বিজিবির তীব্র বাধার মুখে বেড়া নির্মাণ বন্ধ করল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তের নোম্যান্স ল্যান্ডে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করতে গেলে বাধা দেয় বর্ডার গার্ড bangladesh বিজিবি। পরে তীব্র বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ। বুধবার সন্ধ্যায় রংপুর 51 বিজিবি ব্যাটালিয়নের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা যায়, উপজেলার দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ নোম্যান্স ল্যান্ডে কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করার চেষ্টা করলে বিজিবি বাধা প্রদান করে। ফলে বিজিবির বাধায় বিএসএফ কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ বন্ধ রাখে। বিজিবি জানায়, মঙ্গলবার দুপুর 2টায় বিএসএফ এর 6 ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা ভারতীয় নাগরিকদের সহায়তায় দহগ্রাম সীমান্তের ডিএমপি 8/51S থেকে প্রায় 60 গজ ভারতের ভেতরে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ ও লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন শুরু করে। খবর পেয়ে বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফ এর অবৈধভাবে কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণে বাধা প্রদান করে। কিন্তু বিজিবির বাধায়ও বিএসএফ জোরপূর্বক কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবির টহল দল তীব্র প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিজিবির বাধায় বিএসএফ কাজ বন্ধ রেখে সীমান্তের 150 গজ ভারতের ভেতরে পিছু হটতে বাধ্য হয়। ময়মনসিংহে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া। ময়মনসিংহের ফুলপুরে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে উত্তেজনা থেকে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। বুধবার বেলা 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত দেশীয় অস্ত্র নিয়ে দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়ার কারণে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি তৈরি হয়। পুলিশের স্থানীয় সূত্র জানায়, বুধবার ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। ফুলপুর পৌর এলাকার শেরপুর রোড মোড় থেকে একটি মিছিল বের হয়ে মোড় হয়ে আমুয়াকান্দা মোড়ে গিয়ে শেষ হওয়ার কথা ছিল।
মিছিলে নেতৃত্ব দেন ফুলপুর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ এনায়েতুর রহমান। তার সঙ্গে উপজেলাটিতে বিএনপির বিভক্ত আরও কয়েকটি পক্ষ যুক্ত হয়। অপরদিকে জেলা উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার পক্ষের নেতাকর্মীরা আমুয়াকান্দা মোড় এলাকায় জড়ো হন। তারাও ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, ট্রাক ভর্তি করে টেটা, রামদা সহ দেশি সব অস্ত্র নিয়ে বিভিন্ন এলাকা থেকে বিএনপির লোকজন পৌর এলাকায় আসেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরব অবস্থানে ছিল। দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে পাল্টাপাল্টি ধাওয়ায় লিপ্ত হলেও গুরুতর জখম হওয়ার খবর পাওয়া যায়নি। মার্চ ফর ইউনিটির নামে কেন সমাবেশ করতে হয়, প্রশ্ন শহীদুদ্দিন চৌধুরীর। মার্চ ফর ইউনিটির নামে কেন সমাবেশ করতে হলো, এ প্রশ্ন তুলেছেন বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। তিনি বলেন, ইউনিটির নামে এ ধরনের সমাবেশ, বক্তব্য ষড়যন্ত্রকারী, লুটপাটকারী ও ফেসিবাদীদের জন্য সহায়ক নয় কি? জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বুধবার বিকেলে এক আলোচনা সভায় শহীদুদ্দিন চৌধুরী এ প্রশ্ন তোলেন। উল্লেখ্য, গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করে। শহীদুদ্দিন চৌধুরী বলেন, মার্চ ফর ইউনিটির সমাবেশে আমরা লক্ষ্য করেছি তাদের মুখ থেকে কি ধরনের বাক্য এসেছে, কি ধরনের বক্তব্য এসেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল। আমাদের প্রশ্ন, কি কারণে ইউনিটির নামে মিটিং করতে হয়? বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মঙ্গলবার অনুষ্ঠিত মার্চ ফর ইউনিটির সমাবেশে বেশ কিছু পোস্টার দেখা যায়। তাতে কোনোটিতে ভোট ভোট করে যারা, লুটপাটে ব্যস্ত তারা, কাদের প্লাস মির্জা ভাই ভাই, Bangladesh এ শান্তি নাই, চাচার বয়সী ছাত্র যারা, Bangladesh গড়বে কেমনে তারা ইত্যাদির উল্লেখ ছিল। তিনি বলেন, সেই মিটিংয়ে কেন এ ধরনের বক্তব্য, পোস্টার, বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের মধ্যে আসবে? শহীদুদ্দিন চৌধুরী আরো বলেন, গণতন্ত্রের স্বার্থে আমরা ঐক্য চাই, বিগত সরকারের সব গুম, খুন, অন্যায়, অত্যাচারের বিচার চাই। আমরা সবার আগে শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গদের বিচার চাই। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। ব্যানারে নাম ছোট হওয়ায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ। ব্যানারে নাম ছোট হওয়াকে কেন্দ্র করে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় নেতাকর্মীদের লাঠি ও ধারালো অস্ত্র হাতে মহড়া দিতে দেখা গেছে। গতকাল বুধবার সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি সড়ক, থানামোড় ও বাজার সড়ক এলাকায় এ ঘটনা ঘটে। এতে স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ স্থানীয়রা জানিয়েছে, ব্যানারে ছোট অক্ষরে নাম লেখাকে কেন্দ্র করে জেলা বিএনপির সহসভাপতি ও গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক কবির আহমেদ এবং উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে।